আজ মহালয়ায় পিতৃপক্ষের শেষ হলো এবং সূচনা হলো দেবী পক্ষের। মহালয়ার তিথিতেই দেবী দুর্গার বোধন করা হয়। করিমগঞ্জে আজ ভোরবেলা থেকেই পুরো শহর জুড়ে মানুষের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়েছে। এছাড়াও কুশিয়ারা নদীতে বহু লোক পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করাও পরিলক্ষিত হয়।
দ্বারা পিতৃলোকের তৃপ্তি সাধন করাকেই আমরা তর্পণ বলা হয়। তাহারা হয়তো ইহলোকে নাই, মানে আজকে আমাদের এই দুনিয়াতে ওনারা নেই, অর্থাৎ জীবিত নহেন, তবুও তাদের তৃপ্তি লাভার্থে, মানে তাদের তৃপ্তি লাভের জন্য আমরা এই তর্পণটা করি।